কেউ পাবে কেউ পাবে না তা হবে না তা হবে না প্রেম বঞ্চিত এবং সিঙ্গেলদের দাবি একাধিক প্রেম নয় সবারই থাকুক একজন করে প্রেমিক প্রেম আছে বলেই পৃথিবী সুন্দর ভালোবাসা দিবস ঘিরে নানা আয়োজন থাকলেও এই মিছিলে অংশগ্রহণকারীদের বার্তাটা ভিন্ন তারা সবাই প্রেমবঞ্জিত সংঘের সদস্য চান প্রেমের সুষম বন্টন

வன்டானி <laughs> கூடாய் <laughs> রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটের আমবাগান থেকে শুরু হয় প্রতিবাদী বিক্ষোভ নিরবতাও পালন করে সংগঠনটি তাদের দাবি একটাই একাধিক নয় অন্তত সবারই থাকুক একজন প্রেমিক প্রেমীর নামে প্রভূষণ বন্ধেরও দাবি করেন তারা পথে প্রান্তে হাজার হাজার মেয়ে কিন্তু কোনো মেয়ে আমাদেরকে ভালোবাসে না বা আমাদের যারা বঞ্চিত মেয়েরা আছে পথে পথে হাজার হাজার ছেলে কিন্তু কোনো ছেলে তাদের ভালোবাসে না আমাদের একটা দাবি আমরা প্রেমের পক্ষে আমরা প্রেম করতে আমরা আমাদের সংগঠন বিলীন হয়ে যাক প্রতিটা মানুষের জীবনে তার অধিকার আছে সে ভালো থাকবে সে সুস্থ থাকবে সে সুখী থাকবে তাই আমরা চাই প্রতিটা মানুষ জীবনে সুখী থাক তাদের জীবনে প্রেম আসুক এমন বিক্ষোভের আয়োজন করে বগুড়া সিঙ্গেল কমিটিও সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাসে অংশগ্রহণকারীরা বলেন ভালোবাসার বিরুদ্ধে নন তারা তারা চান প্রেমের সুষম বন্টন যারা প্রতারণা করে তাদের বিরুদ্ধেই এই প্রতিবাদ কিছুদিন আগে আমরা টেলিভিশনে দেখেছি একটা ছেলের জন্য কয়েকটা মেয়ে একসাথে গণ্ডগোল করছে এই যে প্রেমের প্রতারণার ফলে যে সমাজে বিশৃঙ্খলা দেখা দিচ্ছে আমরা এই বিশৃঙ্খলা প্রতিবাদ করছি পৃথিবীটা ভালোবাসাময় হয়ে উঠে পৃথিবীতে ঘৃণা ক্ষোভ যুদ্ধ এগুলো বন্ধ আজ অব্দি আমরা সিঙ্গেল আছি তাহলে একটা ছেলে একটা মেয়ে এতগুলো কেন করবে আমরা তো একটাই পাচ্ছি না যারা সৎ তাদের ক্ষেত্রে আমাদের কোনো কিছু বলবার নেই বরং তারা যেন তাদের ভালোবাসার মুহূর্তগুলোকে মধুর করতে পারে মানববন্ধন ও মিছিল শেষে আয়োজকরা কলেজ ক্যাম্পাসে বৃক্ষরোপণ ও প্রেম